আমার জনগোষ্ঠী ন্যূনতম 22 থেকে 23 কোটি ন্যূনতম, আদারওয়াইজ আপনার 12 কোটি 18 লাখ ভোটার হওয়া সম্ভব না। যতদিন পর্যন্ত রাষ্ট্র তার সংখ্যার সাথে সততার সাথে আচরণ না করবে ততদিন পর্যন্ত আপনি রাষ্ট্রের কোনো সংকটকে মোকাবেলা করতে পারবেন না। ঢাকা সিটি কর্পোরেশনে জরিপ করে বলছে আমাদের লোক নাকি 1 কোটি সামথিং লাখ। প্রথম আলো গুনে দেখাই দিচ্ছে যেটা হওয়ার কথা না, জনসংখ্যা মিনিমামের ডাবল ঢাকাতে। দ্বিতীয় একটা সমস্যা হচ্ছে সংখ্যার একটা মিথ্যাচার আছে বাংলাদেশে। অফিসিয়ালি আমাদের লোক সংখ্যা কত দেখেন, 17 কোটি। এটা একটা মিথ্যা কথা। এক্সাম্পল দেই আপনাকে, কদিন আগে আপনারা দেখেছেন পাকিস্তানে নির্বাচন হয়ে গেছে। পাকিস্তানে অফিসিয়ালি জনসংখ্যা হচ্ছে 25 কোটির মতো। 25 কোটি জনসংখ্যার এগেনস্টে ভোটার কত? 12 কোটি 80 লাখ। আমার জনগোষ্ঠী কত বলছে সরকার? 17 কোটির কম বলছে, 16 কোটি সামথিং, 87 লাখ 90 লাখ এরকম বলছে। তো 17 কোটি জনগোষ্ঠীর এগেনস্টে আমার ভোটার কত? 12 কোটি 18 লাখ। তাহলে পাকিস্তানের সাথে আমার জনসংখ্যার পার্থক্য হচ্ছে 8 কোটি আর ভোটারের পার্থক্য হচ্ছে 60 লাখ। অঙ্কটা মিলে? মিলে না। একটা স্টুপিড জিনিস। আপনি যদি এটার সাথে টিকা দেয় না বাচ্চারা কি পরিমাণ, আপনি প্রতি বছর কি পরিমাণ বাচ্চাকে টিকা দেওয়া হয়েছে এইটার সংখ্যা হিসাব করেন, জন্মহার হিসাব করেন, জনসংখ্যার গুণ ভাগ করেন, আপনি দেখবেন এই 17 কোটির সাথে এটা মিলতেছে না। আমার জনগোষ্ঠী ন্যূনতম 22 থেকে 23 কোটি ন্যূনতম, আদারওয়াইজ আপনার 12 কোটি 18 লাখ ভোটার হওয়া সম্ভব না, প্র্যাকটিক্যালি পসিবল না। আমার যে জন্মহার, আমার যে বয়সের রেঞ্জ, আমার যে পরিমাণ ছেলেমেয়েরা স্কুলে কলেজে ভর্তি হচ্ছে, 18 বছর বয়সে ইন্টার পাস করতেছে, এই অঙ্কগুলো মিলছে না একটার সাথে আরেকটা। তো আপনি যদি না জানেন সত্যটা যে আমার মানুষ কত, তাহলে আপনি কৃষককে বলবেন কিভাবে, আমার প্রত্যেকটা জেলা কৃষি অফিসকে কিভাবে বলবেন যে আমার 20 কেজি চাল উৎপাদন করতে হবে, আমার 30 কেজি লবণ লাগবে। আপনার ঘরের যারা পরিবার আমরা চালাই, আমাদের ঘরে বাজার করতে আপনাকে জানা লাগে না ঘরে মানুষ কজন, মেহমান বাসায় আসলে আপনাকে একটু বেশি বাজার করা লাগে না। আপনি যদি না জানেন আপনার ঘরের সদস্য কজন, আপনি বাজার করবেন তো উল্টাপাল্টা করবেন। আপনার 10 জনের বাজারের বদলে আপনি 3 জনের বাজার করে নিয়ে যাবেন, বিব্রত হবেন। তো মূল্যস্ফীতি ঠেকানোর জন্য হচ্ছে এরকম ন্যূনতম কিছু জিনিস দরকার। তাহলে সরকার কি জানে না যে আমার লোক সংখ্যা 23 কোটি? জানে। তাহলে মিথ্যাচারটা কেন করে? মিথ্যাচারটা করে বাঙালিকে চেতনা খাওয়াইতেছে না $3000 মাথাপিছু আয়। আমার তো মাথাপিছু ডলার আয় তো এত বেশি না, তো আমার $1500, কিন্তু আপনাকে যেহেতু $3000 খাওয়াইছে চেতনায়, এখন লোক যদি বাড়ায়া দেয় তাহলে $3000 থেকে গড় আয়টা কমে যাবে না? গড় আয়টা তখন 1200, 1300 ডলার, 1500 ডলারে চলে আসবে। এই চেতনা ব্যবসার কারণে আমার কোনো তথ্য, পরিসংখ্যান, সংখ্যা সঠিক না। যতদিন পর্যন্ত রাষ্ট্র তার সংখ্যার সাথে সততার সাথে আচরণ না করবে ততদিন পর্যন্ত আপনি রাষ্ট্রের কোনো সংকটকে মোকাবেলা করতে পারবেন না। ঢাকা সিটি কর্পোরেশনে জরিপ করে বলছে আমাদের লোক নাকি 1 কোটি সামথিং লাখ। প্রথম আলো গুনে দেখাই দিচ্ছে যেটা হওয়ার কথা না, জনসংখ্যা মিনিমামের ডাবল ঢাকাতে।
তো ঢাকার জনগোষ্ঠী যদি ডাবল হয়, আগুন কয়টা জায়গায় লাগতে পারে আর ফায়ার ব্রিগেড কোথায় বসাবেন, অফিসের সংখ্যায় তারতম্য হবে না? আমার যদি 2 কোটি মানুষ থাকে একটা শহরে, আর যদি 1 কোটি মানুষ থাকে, আমি কি সমপরিমাণ পুলিশ স্টেশন করব? আমি কি সমপরিমাণ ফায়ার ব্রিগেডের অফিস করব? আমি কি সমপরিমাণ ফায়ার হাইড্রেন্টের প্লেসমেন্ট করব এখানে? করব না তো। তো মূল্যস্ফীতির একটা পার্মানেন্ট সমাধান হওয়া দরকার। আমাদের সংখ্যার ব্যাপারে সততা, আর দ্বিতীয়ত হচ্ছে পরিকল্পনা টিসিবিকে দিয়ে, যে টিসিবিকে দিয়ে পরিকল্পনা করে আমার কৃষি অধিদপ্তরকে দিয়ে সারা বাংলাদেশে পরিকল্পিতভাবে চাষবাস করায়া, অথবা যেখানে প্রয়োজন, এক্সট্রিমলি প্রয়োজন, সেখানে আমদানি করার মধ্য দিয়ে মার্কেটে একটা সমতার বিধান করতে হবে। যতদিন পর্যন্ত এই সংখ্যার হিসাবটা আমরা ভালোভাবে না করব, ততদিন পর্যন্ত এই মূল্যস্ফীতির সমাধান হবে না। থার্ড দরকার হচ্ছে নৈতিকতা। এত অসৎ হয়েছে আমার দেশের মানুষ, এত মিথ্যা কথা বলে, দেশের শিক্ষিত জনগোষ্ঠী, মসজিদে দেখবেন লোকের অভাব নাই, মাদ্রাসা মসজিদ বাড়তেছে, কিন্তু এত মিথ্যাবাদী অসৎ জনগোষ্ঠী হয়েছে, বিশেষ করে যারা প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী, রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করেন, এই জনগোষ্ঠী যদি মিথ্যাবাদী হয়, অসৎ হয়, এই রাষ্ট্রের মানে দুঃখের কষ্টের শেষ থাকবে না। অতএব নৈতিকতা কিভাবে ডিল করবেন? দুইভাবে ডিল করতে হবে। লেখাপড়া করায় সততা, নৈতিকতা, শিক্ষা দীক্ষা শিখাইতে হবে। আর দ্বিতীয়ত হলো বিচার, দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। 3000 কোটি টাকা লুটপাট করেছে, লন্ডনে 300 বাড়ি বাড়ি করছে, এটা রিপোর্ট আসছে, একটা তদন্ত কমিটি হয়েছে, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছে? ডাকে নাই। তাহলে আপনি এই ঘটনা দেখার পরে কি হয়, সবাই লুটপাট করার জন্য, চুরি করার জন্য উৎসাহিত হচ্ছে। এটা হচ্ছে মূল্যস্ফীতি নিয়ে আমাদের সামান্য অবজারভেশন।